السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليصل رحمه. رواه البخاري. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার যোগ্যতম সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট জ্ঞানেরা, আমার সম্মুখে জ্ঞান সঞ্চয়কারী সমস্ত ভাই ও বোনেরা, আজকে আমার আলোচ্য বিষয় ইসলামে আত্মীয়তার বিধান। আজকে আমার আলোচ্য বিষয় ইসলামে আত্মীয়তার বিধান। সম্মান উপস্থিতি, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে আত্মীয় কাকে বলে। আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে আত্মীয় বলা হয়। আত্মীয়তা সাধারণত রক্ত কিংবা বংশ এবং বৈবাহিক সূত্রে সৃষ্ট সম্পর্কে বলা হয়। আল্লাহর একটি গুণবাচক নাম রহমান, এ শব্দটি রেহমুন ধাতু হতে উৎপত্তি, যার অর্থ আত্মীয়তা। আত্মীয়তা দুটি পক্ষ রয়েছে, একটি পিতার পক্ষ আর একটি মাতার পক্ষ। সম্মান উপস্থিতি, উল্লেখিত বিষয়ে তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা হবে। সম্মান উপস্থিতি, উল্লেখিত বিষয়ে তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা হবে। নাম্বার 1, ইসলামে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। নাম্বার 2, আত্মীয়তার বন্ধন রক্ষা করার উপকারিতা বা ফজিলত। নাম্বার 3, আত্মীয়তার বন্ধন ছিন্ন করার ভয়াবহতা। সম্মান উপস্থিতি, ইসলামে আত্মীয়তার বন্ধন রক্ষা করার বিধান হলো ফরজ। যেমন নামাজ রোজা ফরজ, স্বইচ্ছায় ত্যাগ করলে কাবিরা গুনাহ হয়, অনুরূপভাবে আত্মীয়তার বন্ধন ছিন্ন করলেও কাবিরা গুনাহ হয়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। তোমরা সেই আল্লাহকে ভয় করো যার নামে তোমরা পরস্পর পরস্পরের নিকট হক চেয়ে থাকো এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা আত্মীয়তার বন্ধন রক্ষার বড় তাকিদ করেছেন। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। মাতা পিতা, আত্মীয় স্বজন, বৃদ্ধিহীন এবং দরিদ্রের সঙ্গে সৎ আচরণ করবে এবং মানুষের সঙ্গে সৎ আলাপ করবে। শুধু তাই নয়, আত্মীয়তার বন্ধন রক্ষার ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি আল্লাহ ও পরকাল বিশ্বাসী, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন নিজ আত্মীয়তার বন্ধন রক্ষা করে। সম্মানিত উপস্থিতি, এবারে চলুন আত্মীয়তার বন্ধন রক্ষা করার উপকারিতা বা ফজিলত। আত্মীয়তার বন্ধন রক্ষা।
রক্ষা করলে গুনাহ পর্যন্ত মাফ হয়ে যায়। হাদিসটি উল্লেখ আছে সুনানে তিরমিজি, হাদিস নাম্বার 1904। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি একটি বড় গুনাহ করে ফেলেছি, সুতরাং আমার জন্য কি তওবা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি মা আছেন? সে ব্যক্তি বলল, জি না। রাসূল আবার জিজ্ঞেস করলেন, তোমার কি খালা আছেন? সে ব্যক্তি বলল, জি হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর তুমি তার সঙ্গে সৎ আচরণ করবে। সুতরাং আত্মীয়র সঙ্গে সৎ আচরণ করলে গুনাহ পর্যন্ত মাফ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আত্মীয়তার বন্ধন রক্ষা করলে রিজিক ও হায়াত দীর্ঘায়িত হয়। হাদিসটি উল্লেখ আছে সহিহুল বুখারী, হাদিস নাম্বার 4830। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال من أحب أن يبسط له في رزقه وينسأ له في أثره فليصل رحمه। যে ব্যক্তি পছন্দ করে যে তার রিজিক ও হায়াত দীর্ঘায়িত হোক, যে ব্যক্তি পছন্দ করে যে তার রিজিক ও হায়াত দীর্ঘায়িত হোক, সে যেন নিজ আত্মীয়তার বন্ধন রক্ষা করে। শুধু তাই নয়, আত্মীয়তার বন্ধন রক্ষা করলে জান্নাতের পথ পর্যন্ত সহজ হয়ে যায়। হাদিসটি উল্লেখ আছে সহিহুল বুখারী, হাদিস নাম্বার 1396। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমল আমাকে জান্নাতের নিকটবর্তী করবে এবং জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, নামাজ পড়বে, যাকাত দিবে আর নিজ আত্মীয়তার বন্ধন রক্ষা করবে। সে ব্যক্তি রওনা দিল। সে ব্যক্তিকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বললেন, আমার আদিষ্ট বিষয়গুলি সে যদি আঁকড়ে ধরে, আমার আদিষ্ট বিষয়গুলি সে যদি আঁকড়ে ধরে, পরকালে সেই ব্যক্তি জান্নাতে যাবে। সুতরাং আল্লাহর ইবাদতের পরে পড়েন, আল্লাহর ইবাদতের পরে পড়েন। আমরা যদি নিজ আত্মীয়তার বন্ধন রক্ষা করি, আমরা যদি আত্মীয়র সঙ্গে সৎ আচরণ করি, আমাদের জান্নাতের পথ পর্যন্ত সহজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এবারে চলুন আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ভয়াবহতা। ইসলামের বিধানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা জাহান্নামে যাওয়ার অন্যতম এক কারণ। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। শুধু তাই নয়, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে শুধু তাই নয়, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে এদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, অভিশাপ করেছেন। মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইফসিদুনা ফিল আরদ উলাইকা লাহুমুল লানাতু ওয়া লাহুম সুউদ দার। যেই সম্পর্ক অক্ষুণ্ণ রাখতেন, যেই সম্পর্ক অটল রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে লানত অভিশাপ এবং তাদের জন্য রয়েছে মন্দ আবাস। সম্মান উপস্থিতি, শুধু তাই নয়, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এই মর্মে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি অধ্যায় নিয়ে এসেছেন, বাব নিয়ে এসেছেন, বাব মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহু, যে ব্যক্তি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে সম্পর্ক রাখবেন। চলুন এবার বর্তমানে আমাদের আত্মীয়তার অবস্থা, বর্তমানে আমাদের আত্মীয়র সঙ্গে সম্পর্ক নেই বললে চলে, কারণ পিতামাতার সঙ্গে নাই সুসম্পর্ক, ভাইদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে শত্রুতা, দাদা ও চাচাদের মধ্যে চলছে রেষারেষি, বোন ও ফুফুরা যেন আমাদের মাথার বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাই বর্তমান সমাজে আত্মীয়তার বন্ধন রক্ষা করার বিষয়টি খুব অবহেলিত। অনেক ব্যক্তিও আত্মীয়তার বন্ধন রক্ষা করায় তেমন গুরুত্ব দেয় না, এটাকে অনেকটা ঐচ্ছিক মনে করে থাকে, অথচ ইসলামের গুরুত্ব অপরিসীম। যা আপনারা শুনলেন, আত্মীয়তার বন্ধন রক্ষা করলে উপকারিতা আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে তার ভয়াবহতা। তাই আসুন আমরা আত্মীয়তার বন্ধন রক্ষা করি, আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করতে পারি এ ক্ষমতা দাও, আমিন। হে আল্লাহ, আমরা যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে বাঁচতে পারি, ক্ষমতা দাও, আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা বিষয় সমাপ্ত করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।